এ যাবৎকালে আমরা ৬৯-এর পর থেকে জেনে আসছি আমরা ঢাকা বিভাগের সাথে। হুট করে আমাদের এখানে বলা হইলো যে আমরা ময়মনসিংহ বিভাগের সাথে থাকবো। কেন থাকবো? আমাদের হচ্ছে এখানে দেখলাম প্রধান উপদেষ্টার ওয়েবসাইটে সংস্কার মানে বিভাগে যায়, ওইখানে সংস্কার করে আমাদের টাঙ্গাইলের ম্যাপটা ময়মনসিংহে বসানো হয়েছে। তো বিষয়টা হচ্ছে এই দেখলাম তারা হচ্ছে টাঙ্গাইলের লোকের সাথে আবার হচ্ছে কিশোরগঞ্জের লোকের সাথে পরামর্শ করে তারা নাকি প্রস্তাব করেছে যে জনসাধারণের সাথে পরামর্শ করে তারা হচ্ছিল যে আমাদের ঢাকা বিভাগ থেকে বিচ্ছিন্ন করে ময়মনসিংহ বিভাগে চলে গেছে। কিন্তু এই জনসাধারণ কাদের সাথে পরামর্শ করলে আমরা সেই জনসাধারণগুলো দেখতেছি না, মানে কারা তারা। এখন আমি যদি ঢাকা আমাদের মানে হচ্ছে বিভাগীয় কাজ যেটা সেটার জন্য গেলাম, ময়মনসিংহ থেকে ওইখানে আবার হচ্ছে ঢাকা ওইদিকে আমাদের ব্যাক করতে হবে। আমরা তো এটা চাই না। আমরা চাচ্ছি যে আমাদের যে জায়গায় বিভাগ ওই জায়গায় থাকুক, এটাই আমাদের দাবি।
এদিক সেদিক করার কোনো সুযোগ দেবো না। আর এক ইঞ্চি মাটিও আমরা এই ময়মনসিংহের দিকে আমরা কখনোই ধাবিত হবো না ইনশাল্লাহ। আমরা ঢাকাতে আছি, ঢাকাতেই থাকতে চাই ইনশাআল্লাহ।
আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি যে Tangail জেলা ঢাকা বিভাগে, আমরা Tangail জেলা ঢাকা বিভাগে আছে, থাকবে, সবসময় থাকবে। এই দাবি যদি আমাদের না মানা হয় আমাদের অবরোধ চলবে।